একদিন হঠাৎ চলার পথে দেখলাম তোমায়, আগের থেকে অনেকটা পরিবর্তন হয়েছ তুমি। দেখে মনে হলো আগের সেই এলোমেলো তুমি আর নেই, অনেকটা গুছিয়ে নিয়েছো নিজেকে। শারীরিক সৌন্দর্য অনেকটাই বেড়েছে তোমার। এতটুকু মিথ্যে বলবো না, দিনের আলোতে এমন চাঁদ মুখ দেখিনি বহুদিন হলো। জানো তুমি, হঠাৎ দেখা হয়ে যাওয়ার অনুভূতিটা খুব বেদনা দেয় আমাকে। বহু বছর আগে হারিয়ে যাওয়া সেই চেনা চোখের দিকে চোখ পড়লে নিজেকে সামলানো খুব কঠিন হয়ে পড়ে। হৃদস্পন্দন হাঁপুড়ের মতো উঠানামা করে। মনে হয় কয়েক সেকেন্ডের জন্য পৃথিবীর পাষাণ যন্ত্রণারা কামড়ে ধরেছে বুকের বাঁ পাঁজর। নেতিয়ে যাওয়া আবেগগুলো জেগে উঠতে চায় সেই প্রথম দিনের মতন। আমি চাই না আবেগগুলো প্রশ্রয় দিতে, তাই এর চেয়ে ভালো হয় আমাদের আর কখনো যেন দেখা না হয়। একই মেরুতে দুইটি ভিন্ন রকম পৃথিবী নিয়ে যেভাবে আছি যে যার মতো, ঠিক সেভাবেই যেন থাকি বাকিটা জীবন। ভালো থেকো তুমি মায়াবতী।